লাইভ স্টার্ট হয়ে গেছে, একটু হ্যালো করে দাও সবাইকে।
শুধু
এইদিকে তাকাও, হাই বলো,
হাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো তোমরা কে কে আছো অন, প্লিজ লাইভে ঝটপট জয়েন হয়ে যাও। কে কে লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দিও আর একটু কমেন্ট করো যাতে বুঝতে পারি যে লাইভে কেউ জয়েন্ট হয়েছে আর কি। শাহিনা খাতুন, শাহিনা হাই, কেমন আছিস? আমি ভালো আছি বেবি, তুমি কেমন আছো? লাইক করে দাও। শুধু কি গিটার বাজালেই হবে, গান কোথায় তাই বলছে দর্শক।
সেই তুমি আজ কেন চেনা হলে, সেই আমি আজ কেন দুঃখ দিলে, কেমন করে এত চেনা হলে তুমি,
বাহ,
কিভাবে এত বদলে গেছি আমি, ও বুকেরই সব হাতে ছড়িয়ে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। সেই তুমি আজ কেন আছে না হলে, সেই আমি আজ কেন দুঃখ দিলে,
এই আমি পারি না রে গান, ও করছে ওই করুক, সুন্দর হচ্ছে।
কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে নষ্টগুলো হয়ে চলো বদলে যা। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
Thank you, thank you so much like দেওয়ার জন্য।
ও জলে রে জলে রে জলে রে পিয়া জলে হিয়ার দরদে, পিয়া জলে হিয়ার দরদে। প্রেম যে বোবা প্রেম যে কালা, তাই প্রেম হেরা তুই জ্বালা, সেই জ্বালাই পরাণ কাঁদে রে। ও প্রেম যে বোবা প্রেম যে কালা, তাই প্রেম হেরা তুই জ্বালা, সেই জ্বালাই পরাণ কাঁদে রে। পিয়া জলে হিয়ার দরদে। হাসিতে হাসিতে ফুল ফুরিয়েছে আজ সব, চলে গেছে চলে গেছে কালকের কলরব। কথা ছিল সাথে তোর বলা হলো শেষ না, খালি দিলি কারি পাক এ আমার দেশ নাকি উপায় বোঝা যায় তোর স্বপ্নতে আবার রে
আমার রে মনদাস
মনদাসী একা ফেলে পালালি কোথায়?
ফেলে পালা
ও রে
ও রে মনদাস,
বড় বাসি, ওরে বন্ধু আমার ফিরে আয়।
ওরে বন্ধু আমার ফিরে আ।
ও ও ও ও ও ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব দিয়ে যায়, সেই ভুলেরই মাসুল শুধুই গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যদি নিলি বুঝে, চাইবে কি এ ভুলের ঠিকানা?
এই দর্শকের দাদা একটু কথা বলেন, আপনাকে বলছে দাদা একটু কথা বলেন আমার সঙ্গে।
বন্ধুরে বন্ধুরে ও বন্ধুরে,
একদম আর একটু কথা বলো।
ও ও ও ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারাই যখন আপন জনারে। অসময়ে ঝড় তুফানে স্বপ্ন আশা হারাই মানে, বান্দে কি আর নদী হিয়ারে। এই যে ফুল লাগে ফুলের কাজে, সে ফুল দেহ সাজে, জীবন যেন রূপের দুয়ারে।
দুঃখ না দাদা, এই গানগুলো পছন্দ করে ওই জন্য এই গানগুলো গাইছে, বুঝলেন?
জীবন রে, জীবন রে, ও জীবন রে। ঠিক আছে।
কথা বলো একটু, না এই কমেন্টগুলো দেখো একটু, না কমেন্টগুলো একটু দেখো।
আমি আপনার ছাড়া অসহায় দাদা। বস ফ্রি টিউটোরিয়ালে খুব ভালো লাগলো আপনার গান। Thank you so much Titan W, thank you so much. Shahina কার নাম এটা?
বাই। আচ্ছা ঠিক আছে, bye.
কি?
Tuton WB, free tuton WB.
अच्छा चलता हूँ दुआ याद रखना, मेरी जिक्र का सुबह तू याद रखना, दिल की संगतों पे मेरा अच्छ काम रखना, दिल के संगतों है मेरा अच्छ काम रखना, अंधेरा तेरा मैंने जो लिया मेरा उजला सितारा तेरे नाम किया, चन्ना
मेरे आ मेरे आ चंदा मेरे आ मेरे आ चंदा मेरे आ मेरे आ चंदा
ओ पिया चन्ना
मेरे आ मेरे आ चंदा मेरे आ मेरे চন্না মেরে আচল।
चन्ना मेरे आ मेरे आ ओ पिया। ओ पिया ओ पिया। ओ महफिल में तेरी हम तो नहीं है, गम तो नहीं है, गम तो नहीं है, किस हमारी नजरों की कम तो नहीं है, कम तो नहीं है।
বাবু পাপার লাইটটা দেখো, পাপার লাইট দেখো দেখো দেখো।
कितनी दफा सुबह की चैन मरा उजल सितारा तेरे नाम किया, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ मेरे आ, ओ पिया, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ, चन्ना मेरे आ मेरे आ मेरे आ।
টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বাই বাই।
হুম, বাই।
ফোনটা আমি আর ধরতে পারছি না।